মাধবপুরে ভিক্ষুকের মৃত্যুর পর ঘরে মিলল বস্তা ভর্তি টাকা, এলাকায় তোলপাড়। আসসালামু আলাইকুম, বাংলার খবর টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি লিটন বিন ইসলাম। হবিগঞ্জের মাধবপুরে ভিক্ষুকের মৃত্যুর পর ঘরে মিলল বস্তা ভর্তি টাকা, এলাকায় তোলপাড়। মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত।
হবিগঞ্জের মাধবপুরে এক অবিশ্বাস্য ঘটনা। এক ভিক্ষুকের মৃত্যুর পর তার ঘর থেকে মিলেছে বস্তা ভর্তি টাকা। জানা গেছে, বহরা ইউনিয়নের ধলাগাঁও গ্রামের নাসির মিয়া নামের ওই ভিক্ষুক দীর্ঘদিন ধরে এলাকায় ভিক্ষা করতেন। বার্ধক্যজনিত কারণে মৃত্যুর পরের দিন তার পরিবার ঘর পরিষ্কার করতে গিয়ে একটি পুরনো বস্তা খুঁজে পায়। বস্তাটি খুলতে বেরিয়ে আসে গুচ্ছ গুচ্ছ টাকার নোট, মোট দুই লক্ষ চব্বিশ হাজার টাকা।
প্রাণ মিল্ক ক্যান্ডি, প্রাণ মিল্ক ক্যান্ডি, ইয়া ইয়া ও। এমনই বুদ্ধিমান দুষ্টু গরুর দুধ থেকে তৈরি হয় প্রাণ মিল্ক ক্যান্ডি, দুষ্টু গরুর মিষ্টি ক্যান্ডি।
স্থানীয়দের ধারণা, তিনি বছরের পর বছর ভিক্ষা থেকে পাওয়া টাকাগুলো অল্প অল্প করে জমিয়ে রেখেছিলেন। গ্রামবাসীর ভাষায় নাসির মিয়া ছিলেন সৎ, পরিশ্রমী ও মিতব্যয়ী একজন মানুষ। তিনি দরিদ্র হয়েও সততার দৃষ্টান্ত রেখে গেছেন। এ ঘটনায় পুরো এলাকায় সৃষ্টি হয়েছে তোলপাড় ও কৌতূহল। বর্তমানে তার পাওয়া টাকাগুলো তার পরিবারের হেফাজতেই রয়েছে।